হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। রিয়েল ইনকাম অনলাইনের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের টিউটোরিয়ালে। আজকে নতুন একটি সাইট নিয়ে আপনাদের সামনে হাজির হলাম, যে সাইটে আপনি প্রতি 2.5 ঘন্টা পর পর Claim করে 3000 সাতোশি আর্ন করতে পারেন। জি হ্যাঁ, প্রতি 2.5 ঘন্টা পর পর আপনি জাস্ট একবার Claim করে সাতোশিগুলো উইথড্র করে নেবেন। অনেকটা ফ্রি মাইনিং সাইটের মতো এটি, তবে প্রতি 2.5 ঘন্টা পর পর আপনাকে Claim করতে হবে সাতোশিগুলোকে আপনার আর্ন করার জন্য। তবে এক্ষেত্রে অনেকগুলো প্ল্যান রয়েছে, জাস্ট ডিটেলস আপনাদেরকে শেয়ার করব। আমার ভিডিও ডেসক্রিপশন বক্সের নিচে একটি লিঙ্ক দেওয়া থাকবে, জাস্ট ওই লিঙ্কে একটা প্রেস করবেন। প্রেস করলে ঠিক এই ধরনের একটি সাইট আপনার সামনে হাজির হয়ে যাবে। সাইটটির নাম হচ্ছে claim with me. এই সাইটে সাধারণত অনেক বেশি পরিমাণে সাতোশি দিয়ে থাকে, তবে কিছু শর্ত রয়েছে। শর্তগুলো কি, কিভাবে আর্ন করতে হয় তার ডিটেলস আপনাদের সামনে তুলে ধরব। জাস্ট লিঙ্কটাতে ক্লিক করবেন, লিঙ্কটাতে ক্লিক করলে এ ধরনের একটি ইন্টারফেস আপনার সামনে চলে আসবে। এক্ষেত্রে আপনাকে লগ ইন অথবা রেজিস্টার করতে হবে, যেহেতু আপনার অ্যাকাউন্ট নাই সো আপনাকে এখানে ক্লিক করে রেজিস্টার করে নিতে হবে। রেজিস্টার করার জন্য আপনার ইমেল অ্যাড্রেস দিবেন, পাসওয়ার্ড দিবেন, I am not a robot দিয়ে Claim করবেন, জাস্ট আপনার রেজিস্টার হয়ে যাবে। রেজিস্টার হওয়ার পর জাস্ট আপনাকে একই প্রসিডিউর মেনটেন করতে হবে, ইমেল অ্যাড্রেস দিতে হবে, পাসওয়ার্ড দিতে হবে, just I am not a robot দিয়ে লগ ইন বাটনে ক্লিক করবেন। যখন আপনার রেজিস্টার হয়ে যাবে তখন আপনি লগ ইন করবেন। খুব ইজি। যদি আপনার কাছে কোনো ক্যাপচা চাই তাহলে ক্যাপচাগুলো ফিল আপ করে দেবেন। যেখানে বাস কোনটা তা সিলেক্ট করতে বলা হচ্ছে, জাস্ট আমি সিলেক্ট করে দিচ্ছি, ভেরিফাই ক্লিক করব, জাস্ট গো বাটনে ক্লিক করবেন। এই সাইটটাতে প্রতিবারই লগ ইন করতে হয়, জাস্ট আপনি একবার লগ ইন করলেন, একটু পরে যদি আপনি আবার ঢুকতে চান সেক্ষেত্রে আবার আপনাকে লগ ইন করতে হবে। এটা সেফটির জন্য সাইটটা থেকে সরে গেলে লগ আউট হয়ে যায়। জাস্ট সাইটটি ওপেন হলে জাস্ট এই ধরনের ইন্টারফেস দেখতে পাবেন। জাস্ট এখানে দেখতে পাবেন আপনার মাইনিংটা চলতে থাকবে, অর্থাৎ এই সাইটে প্রতি কতগুলো প্ল্যান রয়েছে, 10 থেকে 15টা প্ল্যান রয়েছে, যে প্ল্যানগুলোতে ভিন্ন ভিন্ন রকম মাইনিং করা হয়ে থাকে। যে প্ল্যানটা আপনাকে ফ্রি দিবে, জাস্ট আমি যে প্ল্যানটা ইউজ করতেছি বর্তমানে, মাই প্ল্যান যেটা রয়েছে আর্থ নামে যে প্ল্যানটা রয়েছে, এই প্ল্যানটা সবার জন্য ফ্রি। অর্থাৎ আপনি যখন অ্যাকাউন্ট করবেন জাস্ট আর্থ প্ল্যানে আপনি চলে যাবেন। এখানে বলা হচ্ছে কি ডিউরেশন ফরএভার বলতেছে, রেট হচ্ছে 20 সাতোশি করে পার মিনিটে, অর্থাৎ প্রতি মিনিটে 20 সাতোশি করে আপনার মাইনিং হতেই থাকবে। আপনি যদি অ্যাকাউন্ট ক্রিয়েটটা করে ফেলেন জাস্ট মাইনিং হতে থাকবে এবং ম্যাক্সিমাম Claim করতে পারবেন আপনি 3000 সাতোশি। তাহলে আপনি যদি হিসাব করে দেখেন যে প্রতি মিনিটে 20 সাতোশি করে দিয়ে যখন 3000 সাতোশি হবে, হতে সময় লাগবে প্রায় 2.5 ঘন্টার মতো। জাস্ট 2.5 ঘন্টা পরে এসে যদি আপনি 3000 সাতোশি Claim করে উঠে নিয়ে নেন, দেন আবার মাইনিং হতে শুরু করতে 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 3000 সাতোশিতে গিয়ে এটা থেমে যাবে। এটা হচ্ছে ফ্রি প্ল্যান যেটা আপনাকে দিচ্ছে আর্থ প্ল্যান। এছাড়াও অনেক রকম প্ল্যান এখানে রয়েছে, দেখুন এখানে অনেক রকম প্ল্যান রয়েছে। জাস্ট আমি এখানে ক্লিক করছি একটু করে, জাস্ট নিচের দিকে আসলে দেখুন এই যে নাম্বার 1 প্ল্যানে আমি আর্থে রয়েছি, এটা আপনাকে ফ্রি দিবে। বাকি সবগুলো প্ল্যানের জন্য আপনাকে কিন্তু ইনভেস্ট করতে হবে। আমি দ্বিতীয় নম্বর প্ল্যানে যাই। দ্বিতীয় নম্বর প্ল্যানে যেটা রয়েছে মার্স নামে রয়েছে, এটা ডিউরেশন হচ্ছে 30 ডেজের জন্য। প্রথম প্ল্যানটা কিন্তু ছিল আনলিমিটেড, কোনো রকম ডিউরেশন ছিল না, ফরএভার ছিল। আর সেকেন্ড প্ল্যানটাতে গেলে সেকেন্ড থেকে শুরু করে সবগুলো প্ল্যান আপনাকে দিবে 30 দিনের জন্য। এই 30 দিনের জন্য এই প্ল্যানটাতে আপনি সুবিধা পাচ্ছেন 35 সাতোশি করে পার মিনিটে পাবেন। আগেরটাতে পেয়েছিলেন 20 সাতোশি, এটাতে পাবেন 35 সাতোশি। ম্যাক্সিমাম আপনি নিতে পারবেন 17,000 সাতোশি পর্যন্ত আপনার মাইনিং চলতে থাকবে। 17,000 সাতোশিতে গিয়ে মাইনিংটা স্টপ হয়ে যাবে, অর্থাৎ মাইনিংটা স্টপ হওয়ার আগে আপনি Claim করে নিয়ে নিলে আবারও মাইনিং হতে হতে 17,000 সাতোশিতে গিয়ে এটা থেমে যাবে। এই প্ল্যানটা আপনাকে নিতে হলে আপনাকে দিতে হবে কত? 5 লাখ সাতোশি, অর্থাৎ 0.005 BTC। That means আপনাকে 5 লাখ সাতোশি এখানে ইনভেস্ট করতে হবে এই প্ল্যানটা পাওয়ার জন্য। সো একই রকমভাবে আরও একাধিক প্ল্যান রয়েছে। একদম লাস্ট প্ল্যানে যদি আমি যাই তাহলে দেখতে পাবো আমি এখানে প্রতি 30 দিনের জন্য আমাকে প্রতি মিনিটে দিবে 13,890 সাতোশি করে প্রতি মিনিটের জন্য দিবে। সেক্ষেত্রে ম্যাক্সিমাম Claim করতে পারবো আমি একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত, অর্থাৎ 66 লাখ ম্যাক্সিমাম সাতোশি আমি Claim করতে পারবো। এবং এটার প্রাইসটাও কিন্তু দেখুন 2 BTC, এটা প্রায় 5 লক্ষ টাকা এটার প্রাইস। সো অত কিছু না, আমি শুরু চলে যাব আপনার ফ্রি প্ল্যানের মধ্যে। জাস্ট আপনি লিঙ্কে ক্লিক করবেন, লিঙ্কে ক্লিক করার সাথে সাথে যে প্ল্যানটা আপনি পাবেন এটা হচ্ছে একটা ফ্রি প্ল্যান, যে প্ল্যানে আপনাকে প্রতি মিনিটে 20 সাতোশি করে দিবে, ম্যাক্সিমাম দিবে 3000 সাতোশি। That means 2.5 ঘন্টার মধ্যে 3000 সাতোশি হয়ে গেলে আপনি Claim করে নিতে পারবেন, অথবা আপনি 5 সাতোশি হোক 10 সাতোশি হোক প্রতি 5 মিনিট পর পর Claim করে করে সাতোশিগুলো নিতে পারবেন। এখন দেখুন কিভাবে সাতোশিগুলো নিতে হয়। জাস্ট এখানে চলে আসবেন, দেখুন আমার মাইনিং হতে হতে আমার বর্তমানে রয়েছে 809 সাতোশি। জাস্ট Claim বিটকয়েনে ক্লিক করবেন, Claim বিটকয়েনে ক্লিক করার পর I am not a রোবটে click করবেন। একটা ক্যাপচা দিতে পারে আবার নাও দিতে পারে। একটা ক্যাপচা দিয়েছি, আমি ক্যাপচাগুলো সিলেক্ট করে নিচ্ছি, ভেরিফাই করে ক্লিক করছি। ভেরিফাই হয়ে যাওয়ার পর Claim বাটনে ক্লিক করবেন। Claim বাটনে ক্লিক করার পর একটু সময় নেবে, সে আবার লোডিং হবে নতুন করে। নতুন করে লোডিং হওয়ার পর সাতোশিগুলো সাকসেসফুলি আমার অ্যাকাউন্টে জমা হয়ে যাবে। দেখুন you have claim 816 satoshi আমি Claim করে নিয়েছি। সো আমার মাইনিং দেখুন আবার শুরু হয়ে গিয়েছে, 0 থেকে শুরু 5 6 7 প্রতি মিনিটে 20 সাতোশি করে আমাকে দিতেই থাকবে।
আমি আবার Claim করতে পারবো কিন্তু 5 মিনিট পর, এখনই আমি Claim করে নিতে পারবো না, জাস্ট 5 মিনিটস পর আমি Claim করে আবার সাতোশিগুলো আমি আমার মূল ব্যালেন্সের মধ্যে নিয়ে যাব। দেখুন আমার মূল ব্যালেন্সটা একটু যদি খেয়াল করেন, আমার মূল ব্যালেন্সে রয়েছে 1,33,000 সাতোশি। এটা মাত্র 5 থেকে 10 দিনের মধ্যে আর্ন করা যায়। যদি আপনি পারফেক্টলি Claim করতে পারেন তাহলে আপনি কোনো রেফারই লাগবে না, আপনি নিজে নিজেই Claim করে সাতোশিগুলো আর্ন করতে পারেন। এখন কিভাবে আপনি সাতোশিগুলো উইথড্র দিবেন, জাস্ট এখন আসুন আসল কথায়। জাস্ট এখানে ক্লিক করবেন, ক্লিক করার পর এখানে দুটি অপশন রয়েছে, ডিপোজিট বিটকয়েন আর একটা হচ্ছে উইথড্র ফান্ড। ডিপোজিট কেন? ডিপোজিট করার কারণ হচ্ছে যে আপনাকে প্ল্যান কেনার জন্য আপনাকে ডিপোজিট করতে হবে। যদি আপনি বড় প্ল্যান কিনতে চান সেক্ষেত্রে আপনাকে ডিপোজিট করতে হবে। ডিপোজিটে ক্লিক করলে একটা তারা আপনাকে একটা অ্যাড্রেস দিবে, ওই অ্যাড্রেসে আপনাকে বিটকয়েন পাঠাতে হবে। দেন পাঠানোর পর মূল অ্যাকাউন্টে ব্যালেন্সটা শো করবে, দেন আপনি পারচেস করতে পারবেন। এখন আমি করব কি, আমি সাতোশিগুলো উইথড্র করবো। জাস্ট উইথড্র বাটনে ক্লিক করবেন। উইথড্র বাটনে ক্লিক করার পর কত সাতোশি আপনি উইথড্র করবেন, আপনি ফ্রি প্ল্যানের জন্য আপনাকে 1 লাখ সাতোশি উইথড্র করতে দিবে। যদি আপনার 1 লাখ সাতোশি হয়ে যায় সেক্ষেত্রে আপনি এইখানে 1 লাখ সাতোশি মিনিমাম 1 লাখ সাতোশি লিখবেন এবং আপনার বিটকয়েন অ্যাড্রেসটা এখানে দিয়ে দিবেন। কয়েন বেস হইতে পারে, ফাসেট হাব হইতে পারে, যে কোনো একটা বিটকয়েন অ্যাড্রেস আপনি এখানে দিয়ে দিবেন। কিন্তু আপনাকে এখানে চার্জ দিতে হবে, দেখুন 50% চার্জ দিয়ে দিতে হবে তাদেরকে। এই ক্ষেত্রে একটা অসুবিধা হচ্ছে তাই যে আপনাকে ফ্রিতে যা দিচ্ছে অর্ধেক আপনার কাছ থেকে নিয়ে নিচ্ছে। অর্থাৎ 1 লাখ সাতোশিতে যদি আপনি উইথড্র করেন সেক্ষেত্রে 50,000 সাতোশি আপনাকে ফ্রি হিসেবে দিয়ে দিতে হবে। সো কোনো সমস্যা নাই, যেহেতু তারা আমাদেরকে ফ্রি দিচ্ছে তাদেরকে আমরা দিয়ে দিতেই পারি, এটা আমাদের কোনো ব্যাপার না। কিন্তু ব্যাপার আসল হচ্ছে আপনি ফ্রিতে উইথড্র করতে পারবেন না, আপনাকে যে কোনো একটা প্ল্যান পারচেস করতেই হবে। আপনি শুধু শুধু সাপোজ আপনি অ্যাকাউন্ট করলেন, 1 লাখ সাতোশি হয়ে গেল, 1 লাখ সাতোশি এখানে বসিয়ে দিলেন, আপনার অ্যাড্রেসটা দিয়ে দিলেন, আপনাকে দিবে না। আপনাকে অবশ্যই যে কোনো একটা প্ল্যান এখানে আপনাকে কিনতে হবে। যে আমি আপনাকে প্রথমে দেখিয়েছিলাম যে plan, click here to buy a new প্ল্যানে আপনাকে যেতে হবে। সো এখানে আপনি করতে পারেন কি, প্রথমের পর দ্বিতীয় যে প্ল্যানটা রয়েছে এই প্ল্যানটার জন্য আপনি 5 লাখ সাতোশি ইনভেস্ট করতে পারেন। কিভাবে আপনি 5 লাখ সাতোশি ইনভেস্ট করবেন? জাস্ট এই সাতোশিতে যাবেন, সাতোশিতে যাওয়ার পর ডিপোজিট বাটনে ক্লিক করে আপনি সাতোশিগুলো এখানে ইনভেস্ট করতে পারেন। এখানে একটা অ্যাড্রেস দেওয়া রয়েছে, এই অ্যাড্রেসে আপনাকে সাতোশিগুলো পাঠাতে হবে। কিন্তু আপনি চাচ্ছেন কি আপনি কোনো রকম ইনভেস্ট এখানে করবেন না। So come to the point, আপনাকে ওই কথাই বলতে চাচ্ছি যে আপনি কোনো রকম ইনভেস্ট করবেন না, আপনি এখান থেকে ফ্রি আর্ন করবেন এবং আর্নকৃত সাতোশিগুলো দিয়ে একটি প্ল্যান কিনবেন, দেন আপনি উইথড্র করবেন। অর্থাৎ আপনাকে 5 লাখ সাতোশি এখানে করতে হবে। প্রতিদিন Claim করে করে 5 লাখ সাতোশি করতে নিয়ার অ্যাবাউট আপনার 25 ডেজের মতো লাগবে। যদি আপনি রেগুলার, যদি আপনি 2.5 ঘন্টা পরপর Claim করতে পারেন সেক্ষেত্রে আপনার 20 থেকে 25 ডেজের মধ্যে আপনার 5 লাখ সাতোশি হয়ে যাবে। আমি নিয়মিত ক্লিক করতে পারছি না, আমি জাস্ট 7-8 দিনের মধ্যে কিছু ক্লিক করলাম, তার মধ্যে আমার 1,33,000 সাতোশি হয়ে গিয়েছে। যদি আপনি 2.5 ঘন্টা পর পর, 2.5 ঘন্টা পর পর গিয়ে গিয়ে পারফেক্টলি Claim করতে পারেন সেক্ষেত্রে 25 থেকে 30 দিনের মধ্যে আপনার 5 লাখ সাতোশি হয়ে যাবে। সো যখন আপনার 5 লাখ সাতোশি হয়ে যাবে, হয়ে যাওয়ার পর আপনি এখানে প্ল্যানে যাবেন। প্ল্যানে যাওয়ার পর এই যে সেকেন্ড যে প্ল্যানটা রয়েছে, 2 নম্বর যে প্ল্যানটা রয়েছে 5 লাখ সাতোশির, এই প্ল্যানটা আপনি এখান থেকে বাই করে নেবেন। জাস্ট এখানে প্ল্যানে যাবেন, বাই ক্লিক করবেন।
You don't have enough satoshi, অর্থাৎ আমার এনাফ সাতোশি নাই আমার অ্যাকাউন্টে, সো সেক্ষেত্রে আমি প্ল্যানটা বাই করতে পারছি না। সো আমার যখন 5 লাখ সাতোশি এখানে হয়ে যাবে, সেক্ষেত্রে আপনার প্ল্যানটা সরাসরি বাই ক্লিক করলে বাই হয়ে যাবে। সো এক্ষেত্রে খুবই ইজি, তাই আপনাদেরকে অনুরোধ করব আপনারা তাড়াতাড়ি অ্যাকাউন্ট করেন, অ্যাকাউন্ট করে 5 লাখ সাতোশি জমিয়ে ফেলেন, জমিয়ে ফেলার পর আপনি বাইয়ে ক্লিক করে প্ল্যানটা বাই করে আপনার সাতোশি আরও বাড়িয়ে নেন। বাইয়ে যখন ক্লিক করবেন, যখন আপনি প্ল্যানটা কিনবেন সেক্ষেত্রে আপনার সাতোশি হার কিন্তু বেড়ে যাবে, তখন আপনাকে প্রতি মিনিটে 38 সাতোশি করে দিবে। এখন যে দিচ্ছে 20 সাতোশি, তখন পুরো এক মাসের জন্য আপনাকে 38 সাতোশি করে দিবে। সেক্ষেত্রে এক মাসের মধ্যে আপনি আর্নিংটা উঠিয়ে ফেলতে পারবেন। সো আপনি এভাবেই আর্ন করতে পারেন। এছাড়াও আপনি আপনার রেফারেল লিঙ্ক আপনার ফ্রেন্ডসদের মাঝে শেয়ার করতে পারেন, আপনি রেফারেল লিঙ্কটা শেয়ার করবেন। আপনি চাইলে এখান থেকে রেফারেল কিনতেও পারেন। জাস্ট এখানে সাতোশিতে ক্লিক করবেন, সাতোশি ক্লিক করার পর পারচেস রেফারেল একটা অপশন রয়েছে, জাস্ট এখানে গিয়ে আপনি রেফারেল কিনতে পারেন। রেফারেল প্রাইস হচ্ছে এখানে 30,000 satoshi by one referral. Random referral click করবে, আপনি 30,000 সাতোশি দিয়ে একটা রেফারেল কিনতে পারেন, যে রেফারেল আপনার জন্য ক্লিক করে আপনার আর্নিংটা বাড়িয়ে দিবে। জাস্ট এখানে বাই এ রেফারেলে ক্লিক করলে আপনার রেফারেলটা কিনা হয়ে যাবে। এখানে টার্মস অ্যান্ড কন্ডিশনগুলো দেওয়া রয়েছে, জাস্ট একটু দেখে নেবেন। এছাড়াও আপনি আপনার যে রেফারেল লিঙ্কটা রয়েছে ওই রেফারেল লিঙ্কটা শেয়ার করার মাধ্যমে আপনার ফ্রেন্ডসদেরকে আমন্ত্রণ জানাতে পারেন, যার একটা আর্নিংয়ের একটা অংশ আপনি তাদের কাছ থেকে পেতে পারেন। সো গাইস, এটাই ছিল আজকের টিউটোরিয়াল, কিভাবে claim with me থেকে আর্ন করতে হয় এবং আর্নকৃত সাতোশিগুলো কিভাবে আপনার ওয়ালেটের মধ্যে নিয়ে যেতে হয়। ওয়ালেটের মধ্যে নিতে হলে অবশ্যই আপনাকে একটা প্ল্যান পারচেস করতে হবে এবং মিনিমাম যে প্ল্যানটা রয়েছে এটা 5 লাখ সাতোশি করতে হবে। সো আপনাদেরকে অনুরোধ যে আপনারা অ্যাকাউন্ট করে আগে 5 লাখ সাতোশি নিয়ে নেন, দেন কোনো প্রবলেমস থাকলে অবশ্যই অবশ্যই আমার ভিডিওতে কমেন্টস করবেন, কমেন্টস করলে আপনাদের আনসার আমি দেওয়ার চেষ্টা করব। তাই অ্যাকাউন্ট করে ফেলেন আমার লিঙ্কে ক্লিক করার মাধ্যমে। আর যদি কোনো রকম প্রবলেমস থাকে অবশ্যই জানান। আজকের টিউটোরিয়াল এই পর্যন্ত। যদি আমার টিউটোরিয়ালটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব রাখবেন, যাতে করে আরও নতুন নতুন টিউটোরিয়াল আপনাদের সামনে আমি নিয়ে আসতে পারি। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আল্লাহ হাফেজ।